ভোট ভোট করে যারা, লুটপাটে ব্যস্ত তারা। ওবায়দুল কাদের, মির্জা ফখরুল ভাই ভাই, বাংলাদেশের শান্তি নাই। চাচার বয়সী ছাত্র যারা, বাংলাদেশ কেমনে গড়বে তারা। এই ধরনের স্লোগান এবং প্লে কার্ড কিন্তু জায়গা পায় বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের মার্চ ফর ইউনিটি প্রোগ্রামে। এইখান থেকে আমরা কি দেখতে পাই, একটু মালাটা গাঁথার চেষ্টা করেন। ইসলামী ছাত্র শিবিরের সম্মেলন, বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের মার্চ ফর ইউনিটি, দুইটা পরে মিলেমিশে একাকার। এই সমাবেশে এই স্লোগানগুলো ব্যবহার করা হয়েছে। ওবায়দুল কাদের, মির্জা ফখরুল এদেরকে জড়ানো হয়েছে। পাশাপাশি ভোট ভোট যারা করছে তাদেরকে কিন্তু এক ধরনের জবাব দেওয়া হয়েছে। পাশাপাশি জাতীয়তাবাদী ছাত্র দলকে অপমানই করা হয়েছে এক ধরনের, কারণ তারা চাচার বয়সী, যেহেতু তারা উল্লেখ করেনি তারপরে ছাত্র দলের কথাই তারা এখানে বলেছে। এইটা আবার প্রকাশ পেয়েছে 1 জানুয়ারি 2025-এ জাতীয়তাবাদী ছাত্রদলের যে প্রতিষ্ঠাবার্ষিকী, সেই প্রতিষ্ঠাবার্ষিকীর অনুষ্ঠানে মির্জা ফখরুল ইসলাম আলমগীর এটা প্রতিবাদ জানিয়েছেন এবং বিএনপি নেতা শামসুজ্জামান দুদু তো এক পর্যায়ে বলেই ফেলেছেন, শয়তানের বাচ্চারা দুষ্টামি করে।
প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। সবাইকে খ্রিস্টীয় নতুন বছরের শুভেচ্ছা, ভালোবাসা। আপনারা জানেন 31শে ডিসেম্বর বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন এবং জাতীয় নাগরিক কমিটি যৌথভাবে মার্চ ফর ইউনিটির ডাক দিয়েছিল। এই সম্মেলনের সফলতা, সেই সঙ্গে 1 জানুয়ারি সেনাবাহিনীর প্রধানের একটি সাক্ষাৎকার প্রথম আলো প্রকাশ করেছে। আমরা সেসব বিষয় নিয়ে কথা বলবো। সঙ্গে আছি আমি খান নাজম ই এলাহি, আলোচক হিসেবে রয়েছেন সাংবাদিক এবং রাজনীতি বিশ্লেষক আকরাম। আকরাম, আপনাকে স্বাগত জানাচ্ছি। আকরাম, আপনি জানেন যে মার্চ ফর ইউনিটির যে সমাবেশ, এই সমাবেশ নিয়ে আজকে আমরা কথা বলতে চাই। সেই সঙ্গে 1 জানুয়ারিতে আমাদের সেনাপ্রধান তিনি একটি সাক্ষাৎকার দিয়েছেন প্রথম আলোকে, সেটি কিন্তু সবাই দেখেছে। তো আমরা এই বিষয়গুলো পর্যায়ক্রমে আলোচনা করতে চাই। প্রথমেই মার্চ ফর ইউনিটি প্রসঙ্গে আসি।
Thank you Rajam ভাই। আমরা আসলে আমিও আমাদের দর্শকদেরকে ইংরেজি নতুন বছরের শুভেচ্ছা জানাতে চাই এবং প্রত্যাশা রাখতে চাই যে নতুন বছর আমাদের জীবনে অনেক বেশি সুখ স্বাচ্ছন্দ্য ফিরিয়ে আনবে। আমরা আমাদের রাজনৈতিক যে অস্থিরতা সেটা থেকে মুক্তি পাবো এবং বাংলাদেশে গণতন্ত্র পুনঃপ্রতিষ্ঠা পাবে। নজম ভাই, যেটা বলছিলেন আপনি, 31শে ডিসেম্বর, এই 31শে ডিসেম্বরের আগে কিছু ঘটনা আছে, এটা আমি একটু সংক্ষেপে আপনাকে বলে দিচ্ছি। এই ঘোষণাটা আসে হচ্ছে কয়েকদিন আগে।
হঠাৎ করেই আমাদের সামাজিক যোগাযোগ মাধ্যম গরম হয়ে যায় একটা ব্যাপারে, কি ঘটতে যাচ্ছে 31শে ডিসেম্বর। এখানে সার্জিস আলম, এখানে হাসনাত আব্দুল্লাহ যোগ দেয়। এরপরে এখানে সর্বশেষ যোগ দেন আমাদের যিনি একজন উপদেষ্টা আসিফ মাহমুদ সজীব ভুঁইয়া, তিনিও বলেন যে কি ঘটতে যাচ্ছে। এরপর দিনে আমরা দেখতে যাচ্ছি যে 31শে ডিসেম্বরে মুজিববাদের কবর দেয়া হবে, এরকম একটা আলোচনা পরপর চলে আসে। তখন মানুষের মধ্যে আগ্রহ জাগে, প্রশ্ন জাগে যে আসলে 31শে ডিসেম্বর কি হতে যাচ্ছে। এর একদিন পরেই কিন্তু একটা ঘোষণা আসে, বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন কর্তৃক একটা ঘোষণা আসে যে 31শে ডিসেম্বর তারা হচ্ছে জুলাই অভ্যুত্থানের একটা ঘোষণাপত্র তারা আসলে প্রকাশ করতে চাচ্ছেন এবং সেটা কেন্দ্রীয় শহীদ মিনারে তারা একটা বড় গণজমায়েত তারা করতে চাচ্ছেন। এরপর পরেই কিন্তু এই ঘোষণার পরেই প্রধান উপদেষ্টার দপ্তর থেকে বলা হয় যে এটার সঙ্গে সরকারের কোনো রকম কোনো সম্পর্ক নাই, এটা ছাত্রদের একান্ত ব্যক্তিগত। এরপরে শুরু হয় নতুন একটা আলোচনা। 30শে ডিসেম্বর রাত্রেবেলায় যমুনায় একটা প্রেস কনফারেন্স করা হয় এবং সেখানে বলা হয় যে জুলাইয়ের যে এই ঘোষণাপত্র আসবে সেটা ছাত্ররা যেটা দিতে চাচ্ছে সেটার সঙ্গে সরকার একাত্মতা ঘোষণা করতে চায়, সরকার বিবেচনা করছে যে তারাও একটা ঘোষণাপত্র দিতে চায়। এবং 10টার দিকে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন তারা ঘোষণা দেয় তারা একটা সংবাদ সম্মেলন করতে চায়। এই ঘটনাগুলো কিন্তু একেবারে ঘটছে ফিল্ম স্টাইলে, একটার পর একটা ঘটে যাচ্ছে। রাত 1:30টায় বাংলা মোটরে একটা প্রেস কনফারেন্স হয়, সেখানে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন তারা বলে যে না, সরকার যেহেতু আসলে আমাদের সঙ্গে একাত্মতা ঘোষণা করে সমস্ত স্টেক হোল্ডারদেরকে সঙ্গে নিয়ে তারা একটা ঘোষণাপত্র প্রকাশ করতে চায়, সেক্ষেত্রে আমরা আমাদের যে ঘোষণাপত্র কার্যক্রম সেটা থেকে আমরা সরে আসতে চাচ্ছি, সরে আসতে চাই।
অর্থাৎ তারা আলাদাভাবে যে ঘোষণাপত্রটা দিতেন সেটা থেকে তারা বের হয়ে আসলেন।
রাইট, যেহেতু সরকার একটা সম্মতি প্রকাশ করেছে, এখন তাদেরকে প্রশ্ন করা হলো যে তাহলে আপনাদের যে আগামীকালকের যে সমাবেশ সেটা কি বন্ধ? তখন তারা বলে যে না, এই গণজোয়ার বা গণজাগরণ এটা অব্যাহত থাকবে এবং তারা এটার একটা নতুন নাম ঠিক করে, সেটা হচ্ছে মার্চ ফর ইউনিটি।
সেই সঙ্গে বলা যায় যে যারা জুলাই বিপ্লবে বিভিন্নভাবে অংশ নিয়েছিল, বিভিন্ন দল গোষ্ঠী, তাদের ঐক্যটা যাতে অটুট থাকে সেই বিষয়টাকে কিন্তু তারা প্রাধান্য দিয়েছে এখানে।
সেটা আসলে সরকার দিয়েছে, আমরা এটার চিত্রটা পরে আর দিনের বেলা দেখতে পাইনি। আপনি যেটা বলছিলেন যে সমস্ত স্টেক হোল্ডারদেরকে তারা গুরুত্ব দিয়েছে, এটা আমরা দেখতে পাইনি। কেন দেখতে পাইনি সেটা আমি আপনাকে বলছি। এখন আমরা যদি শুরুটা, ঘটনাটা প্রবাহটা শেষ করার পর সকালবেলায় শুরু হলো, আমরা জানলাম যে দুপুর বেলায় তাদের যে গাড়ি বহর আসছিল একটা খুলনা অঞ্চল থেকে, সেটাতে হামলা করা হয়েছে। সারা বাংলাদেশ থেকে গাড়ি ভরেই আসলে লোকজন আসা শুরু করেছে, সকাল থেকে লোকজন আসা শুরু করেছে। এদের প্রোগ্রাম ঘোষণা ছিল বিকেল 3টায়।
সেই প্রোগ্রাম চলে গেছে 4টায়। সেখানে কেন গিয়েছে সেটার পেছনে একটা ঘটনা রয়েছে, আমরা সেটাতেও যাব। এখানে একই দিন কিন্তু এটা খুব একটা আলোচনা না আসলেও আমি আপনাকে বলি বা আপনি জানেন যে ওই দিনে কিন্তু ইসলামী ছাত্র শিবিরের একটা সমাবেশ ছিল এবং গত 16 বছরে এটাই ছিল প্রথম ছাত্র শিবিরের কোনো প্রথম গণসমাবেশ প্রকাশ্যে।
হুম হুম জি।
এখন এই যে বিষয়টা, আলোচনাটা যে শুরু হলো, সমাবেশটা হলো, এখন এটা থেকে আমরা আসলে কি দেখলাম? আমরা আমাদের যে খালি চোখে আমরা যা দেখলাম সেটা থেকে যদি আমরা মনে করি যে আমরা যদি একটু পেছনে ফিরে যাই, 3রা আগস্টে যদি আমরা যাই, 4 আগস্টে যদি আমরা যাই, 5ই আগস্ট সরকার পতন। আপনি জানেন যে 3রা আগস্ট কিন্তু একটা বড় গণজমায়েত হয়েছিল শহীদ মিনারে।
হুম
সেখান থেকে তারা ঘোষণা দিয়েছিল যে 6ই আগস্ট তারা ঢাকা মার্চ টু ঢাকা তারা একটা অনুষ্ঠানের কিন্তু আহ্বান করে। পরে সরকারের সমস্ত পরিস্থিতি তারা বিবেচনা করে কিন্তু কিছুক্ষণ পরেই আবার সেটাকে এগিয়ে নিয়ে আসে, অর্থাৎ 5 তারিখেই তারা এটা করতে চায় এবং 5 তারিখ সেটা সফল হয়, শেখ হাসিনা সরকারের পতন হয়। এখন এই যে 3রা আগস্ট যে ঘটনাটা ঘটেছিল, শহীদ মিনারের যে চিত্র খালি চোখে আমরা দেখেছিলাম, আজকে 5 মাস পরে এই শহীদ মিনারের একই চিত্র কিন্তু আমরা দেখতে পাইনি।
হুম হুম
অর্থাৎ এই ঢাকা শহরের সকল শ্রেণী পেশার মানুষ 3রা আগস্ট যেভাবে ছাত্রদের সঙ্গে ছিল, এই 31শে ডিসেম্বর এসে সেটা কিন্তু আমরা দেখতে পাইনি। এটাকে প্রথম আলো ঘুরিয়ে পেঁচিয়ে বলতে চেয়েছে যে এখানে খুব বেশি গণজমায়েত হয়নি। তারা বলতে চেয়েছে যে আমরা আমাদের চোখে দেখে মনে হয়েছে এটা কোনো মিছিল বা এটা কোনো আসলে তারা এটাকে বলতে চেয়েছে, একটা শব্দ ব্যবহার করেছে, তারা এটাকে বলেছে যে শোডাউন টাইপের কিছু একটা।
আচ্ছা,
অর্থাৎ খুব একটা পরিপূর্ণতা পায়নি তারা যেমনটা চিন্তা করেছিল সারা বাংলাদেশ থেকে লোক আনার পরেও। এখন কিন্তু গাড়ি দিয়ে লোক আনতে হয়েছে। অর্থাৎ 3রা যে আগস্ট, সে অগস্টে কিন্তু কাউকে গাড়ি ভাড়া দিয়ে আনতে হয়নি, সারা বাংলাদেশ থেকে আনতে হয়নি, ঢাকার সমস্ত মানুষ কিন্তু যুক্ত হয়েছিল। এখানে একটা প্রশ্ন রাখে, তাহলে এই লোকগুলো কোথায় গেল? তাদের কি প্রত্যাশা পূরণ হয়নি, নাকি স্বাধীনতা পেয়ে তারা সবকিছু ভুলে গেছে?
হুম
দুইটা প্রশ্ন। যদি প্রত্যাশা পূরণ হয়নি বলা হয় তাহলে ছাত্রদের উপরে ব্লেম চলে আসে। আবার যদি মনে হয় যে বাংলাদেশের মানুষ অনেক কিছু ভুলে যায়, মনে রাখে না, স্বাধীনতাটাকে তারা অর্জন করেছে ঠিকই কিন্তু রক্ষা করার জন্য তাদের আর সময় নাই, তাহলে কিন্তু এটা এই দায়ভার নিতে হবে এই জনগণকেই। এরপর দেখেন এখানে অনেক রাজনৈতিক বিশ্লেষক বলছে, আবার আওয়ামীলীগের লোকেরা আবার কি বলছে সেখানে, যে এই যে শিবিরের যে সমাবেশ, এই সমাবেশকে কেন্দ্র করেই এটা রাখা হয়েছে।
হুম
ছাত্ররা ধরতে পেরেছিল যে তাদের গণজমায়েতে খুব একটা লোকজন সাড়া দিবে না, হ্যাঁ, এখানে শুরুতে কিন্তু আবার তাদের যে নাগরিক কমিটি তারা কিন্তু এটা থেকে সরে গিয়েছিল, এখানেও আবার একটা ঘটনা ঘটেছে। এরপরে দেখেন যে এই শিবিরের যে সমাবেশ সেটা শেষ হয় 3টায়, এই সমাবেশের লোকগুলো এসে আবার এইখানে জড়ো হয়, যাদেরকে আবার এই যে মার্চ ফর ইউনিটির লোক হিসেবে দেখানো হয়। এটা আওয়ামী লীগের লোকেরা বলা বলি করছে যে ছাত্রদের ডাকে খুব একটা লোকজন আসেনি, শিবিরের লোকজন এসে যাও কিছু লোক দেখাতে পেরেছে, এটা একটা ব্যাপার। এখন প্রশ্ন হচ্ছে, তাহলে যদি এমনটা হয় যে ছাত্রদের সমাবেশ আসলে কি হলো, এখানে এই প্রশ্নটা থেকে যায়, তারা কি আসলে জনসমর্থন হারিয়ে ফেলেছে? এই প্রশ্নটা কিন্তু ওঠে, তাহলে লোকজন কোথায়? আরেকটা ঘটনা যেটা ঘটেছে আমি আপনাকে বলছি, ভোট ভোট করে যারা লুটপাটে ব্যস্ত তারা, ওবায়দুল কাদের, মির্জা ফখরুল ভাই ভাই বাংলাদেশের শান্তি নাই, চাচার বয়সী ছাত্র যারা বাংলাদেশ কেমনে গড়বে তারা, এই ধরনের স্লোগান এবং প্লে কার্ড কিন্তু জায়গা পায় বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের মার্চ ফর ইউনিটি প্রোগ্রামে। এইখান থেকে আমরা কি দেখতে পাই, একটু মালাটা গাঁথার চেষ্টা করেন। ইসলামী ছাত্র শিবিরের সম্মেলন, বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের মার্চ ফর ইউনিটি, দুইটা পরে মিলেমিশে একাকার। এই সমাবেশে এই স্লোগানগুলো ব্যবহার করা হয়েছে। ওবায়দুল কাদের, মির্জা ফখরুল এদেরকে জড়ানো হয়েছে। পাশাপাশি ভোট ভোট যারা করছে তাদেরকে কিন্তু এক ধরনের জবাব দেওয়া হয়েছে। পাশাপাশি জাতীয়তাবাদী ছাত্র দলকে অপমানই করা হয়েছে এক ধরনের, কারণ তারা চাচার বয়সী, যেহেতু তারা উল্লেখ করেনি তারপরেও ছাত্র দলের কথাই তারা এখানে বলেছে। এইটা আবার প্রকাশ পেয়েছে 1 জানুয়ারি 2025-এ জাতীয়তাবাদী ছাত্রদলের যে প্রতিষ্ঠাবার্ষিকী, সেই প্রতিষ্ঠাবার্ষিকীর অনুষ্ঠানে মির্জা ফখরুল ইসলাম আলমগীর এটার প্রতিবাদ জানিয়েছেন এবং বিএনপি নেতা শামসুজ্জামান দুদু তো এক পর্যায়ে বলেই ফেলেছেন শয়তানের বাচ্চারা দুষ্টামি করে। তাহলে ধরে নেওয়া যায় যে এই সমাবেশটা ছিল বিএনপিকে কোনোভাবে নিজেদের অবস্থান জানানো, এবং এখানে আবার প্রমাণ করে যেহেতু ছাত্র শিবিরের একটা এখানে লিয়াজও রয়েছে এবং মাঠ পর্যায়ে যেটা শোনা যাচ্ছে যে জাতীয় নাগরিক কমিটি, বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের কমিটি, জামাত শিবির, এদের মধ্যে নিজস্ব একটা যোগাযোগ তৈরি হয়েছে এবং এরা পরস্পর হয়তো মিলে যাওয়ার একটা সম্ভাবনা তৈরি হয়েছে এবং এদের বড় প্রতিপক্ষ হচ্ছে বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি। এই হচ্ছে ছোটখাটো আকারে যদি ধরতে যাই তাহলে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের 31শে ডিসেম্বর যে মার্চ ফর ইউনিটি প্রোগ্রাম, সেটার আদ্যপান্তর এতটুকু অংশ হয়তো আমরা আবিষ্কার করতে পারি।
যেমনটি দেখা যায় যে নির্বাচনের আগে বিভিন্ন দল বিভক্ত হয়ে যাওয়া, আপনি কি তেমন কিছু দেখতে পাচ্ছেন এখানে?
এটা তো বিএনপি জামাতের এখন তো প্রকাশ্যেই কথাবার্তা হচ্ছে। এই যে রিজভী কথা বলছে একবার, তারপর মির্জা আব্বাস কথা বলছে একবার, জামাতকে নিয়ে কথা বলছে, আবার জামাতের আমীর আবার এটা রিপ্লাই দিচ্ছেন, এটা তো রয়েছেই। আবার 31শে ডিসেম্বর আমরা যে দেখলাম যে এখানে আবার সার্জিস আলম কিন্তু গিয়ে অতিথি হিসেবে নাগরিক কমিটির কিন্তু তিনি মুখপাত্র বলা যায় বা সেকেন্ড ইন কমান্ড বলা যায়, তিনি কিন্তু গিয়ে আবার এই সমাবেশে ইসলামী ছাত্র শিবিরের যে সম্মেলন হয়েছে সেখানে গিয়ে বক্তৃতা করেছেন অতিথি হিসেবে। তো আবার ছাত্রদলকে কটাক্ষ করে তারা ব্যানার ফেস্টুন করেছে, মির্জা ফখরুলকে তারা মোটামুটি এক ধরনের ইনসাল্ট করেছে, কাদেরের সঙ্গে মিক্স করেছে, আবার এই যে ভোট ভোট তারা করছে, এই ছাত্রদলকে তারা চাচা বলেছে, এই সবকিছু মিলে বোঝা যায় যে এদের সঙ্গে এদের একটা কানেকশন কোথাও না কোথাও হচ্ছে, সেটা সময় আরো পরিষ্কার হয়ে যাবে।
এখন আসি যে 1 জানুয়ারি প্রথম আলোতে আমাদের সেনাপ্রধান তিনি একটি সাক্ষাৎকার দিয়েছেন, এটি কিন্তু অনেকে বিভিন্ন রকম বিভিন্ন মন্তব্য করছেন, এটি নিয়ে আপনি যদি বলতেন।
দেখেন, সেনাপ্রধানের বক্তব্যটা কিন্তু প্রকাশ পেয়েছে 1 জানুয়ারি, কিন্তু এটা আরো 2-3 দিন আগে নেওয়া। এটার বেশ কিছু ব্যাপার আছে। আপনি জানেন তো সেনাবাহিনী কিন্তু অন্যান্য প্রতিষ্ঠানের মতো না, তারা এত মিডিয়াতে আসে না কথা বলতে। হ্যাঁ, মিডিয়াতে কথা বলতে তারা এত আসে না। অন্যান্য ইউএনও, ওসি, এরা অন্যান্য সিভিল সার্ভেন্ট যারা হচ্ছে কথা বলে যেভাবে মিডিয়াতে, সেনাবাহিনী কিন্তু ওইভাবে ফোকাস না, এবং তাদের কিছু নিজস্ব ক্রাইটেরিয়া রয়েছে। তো প্রথম আলো প্রথম প্রশ্ন করে যে আপনারা মিডিয়াতে আজকাল কথা বলা শুরু করেছেন, এটার কারণটা কি? সেনাপ্রধান খুব কৌশলের সঙ্গে বলেন যে আমরা এখন মনে হচ্ছে যে কথা বলতে পারি, আস্থার জায়গা তৈরি হয়েছে আপনাদের প্রতি, এতদিন একটা ভয় ছিল। এখন সেনাপ্রধান, আপনি একটু শুরু থেকে যদি আসি যে এই সরকার আসলে যে টিকে আছে এখনো পর্যন্ত এবং 2026 সালের যে জুন পর্যন্ত এদের যে ডেডলাইন, সে পর্যন্ত যে টিকে থাকবে, এদের ব্যাকআপ কারা? একটা মোরাল সাপোর্ট তো জনগণের ছিলই। শেখ হাসিনাকে বিদায় করা মানে, ইউনুসকে welcome করা মানে একটা মোরাল সাপোর্ট আছে।
রাইট।
এরপরে ছাত্রদেরকে একটা সাপোর্ট হিসেবে ধরে নেওয়া যায় এবং প্রফেসর ডক্টর মোহাম্মদ ইউনুস বারবার বলছেন যে ছাত্ররাই আমাদেরকে ক্ষমতায় বসিয়েছেন। সেই দিক বিবেচনা করলে আমরা ধরতেই পারি যে ছাত্ররা তাদের পক্ষে রয়েছে বা ছাত্ররা তাদের পেছনে ব্যাকআপ হিসেবে কাজ করছে। ফাইনালি হচ্ছে সেনাবাহিনীর চেয়ে বড় ব্যাকআপ এই সরকারের আর কেউ নাই। পুলিশ প্রশাসন তো কাজ করছেই না, আর বারবার পুলিশকে কিন্তু ট্যাগ করে করে শেখ হাসিনার মানে স্বৈরাচারের যে দোসর বলাই হচ্ছে বারবার পুলিশকে ট্যাগিং করে, এই জায়গাটা এখনো ঠিক করতে পারেনি। সেনা প্রধানকে প্রশ্ন করা হয়েছিল যে বাংলাদেশে যে সংস্কার নিয়ে আসলে কথা হচ্ছে বারবার, এই সংস্কার আসলে কারা করবে?
তখন তিনি বলেছেন যে দেখেন, সংস্কার এই সরকারও করবে, কিন্তু বাংলাদেশে গণতান্ত্রিক যে প্রক্রিয়া সেটাকে ফিরিয়ে আনা খুব জরুরি এবং রাজনৈতিক দলের বিকল্প, রাজনৈতিক ব্যক্তির বিকল্প রাজনৈতিক দল এবং রাজনৈতিক ব্যক্তি, সেটা সেনাবাহিনী হতে পারে না বা অন্য কোনো গভর্নমেন্ট হতে পারে না। তার মানে এটা ক্লিয়ার যে তিনিও নির্বাচন চাচ্ছেন। এইখানে এতদিন যারা সন্দেহ পোষণ করেছিল যে সেনাবাহিনী কেন আসলে চুপ নির্বাচন নিয়ে, তারা কি ক্ষমতা দখল করতে চায়? 1.5 বছর পরে কি তারা আসলে যখন ইউনুস পারছে না, ব্যর্থ হচ্ছে, সেই সময় কি সেনাবাহিনী টেক ওভার করবে? এই যে সন্দেহটা, সেটা কিন্তু আসলে এখন সরে গেল। তার মানে সেনাপ্রধানও চাচ্ছে যে গণতান্ত্রিক সরকার এদেশে খুব দ্রুত দায়িত্ব গ্রহণ করুক। এবং ওনাকে প্রশ্ন করা হয়েছিল যে ভারতের সঙ্গে যে আমাদের যে টানাপোড়েন রয়েছে, ভারত কি আমাদেরকে শাসন করছে? তিনি বলেছেন যে দেখেন, প্রত্যেকটা মানুষ তার নিজের সুবিধা আগে দেখতে চায়। এখন আপনি যদি আপনার সুবিধাটা আদায় করতে না পারেন, এই ব্যর্থতা তো আপনার, ওই মানুষটার বা ওই রাষ্ট্রের না। একজন প্রতিবেশী হিসেবে সে তার সুবিধাটা সর্বোচ্চ চাইবে। আপনি কতটা মেকানিজম করতে পারবেন সেটা তো আপনার যোগ্যতা, সেটা যদি আপনি আদায় করতে না পারেন সেই ব্যর্থতা তো আপনার, সেটা তো তার না। এখানেও একটা ক্লিয়ার মেসেজ আছে যে আমরা যে চাইলে যে ভারতের বিরুদ্ধে এই সেই এই সেই করছি, সেনাবাহিনী তার অবস্থান কিন্তু ক্লিয়ার করেছে। এবং তাকে বলা হয়েছে যে এই যে আপনাদের যে সেনাবাহিনী এখনো বাইরে মাঠে কাজ করছে, এটা আসলে আপনারা কিভাবে এনজয় করছেন নাকি কতটা কন্টিনিউ করতে চান? তিনি বলেছেন যে দেখেন, সেনাবাহিনী ব্যাটালিয়নে থাকার জিনিস, যতটা সময় এরা মাঠে ঘাটে থাকবে ততক্ষণ পর্যন্ত এরা নিয়ম শৃঙ্খলার বাইরে থেকে অ্যাক্সিডেন্ট হওয়ার চান্স আছে, যেহেতু এরা মানুষ। কাজে যত দ্রুত সম্ভব আমি চাই আমার সেনাবাহিনীকে ব্যাটালিয়নে ফেরত নিয়ে আসতে, কারণ তাদের সুশৃঙ্খল একটা পরিবেশের মধ্যেই রাখতে, কোনো কারণে যেন শৃঙ্খলা ভঙ্গের অভিযোগ সেনাবাহিনীর উপরে না আসে।
কারণ সেনাবাহিনী আসলে বিশেষ বিশেষ প্রয়োজনে তারা বের হয়, এটাই আমরা দেখেছি বিগত দিনে।
তো এবং এটাও বলেছেন যে দেখেন, 1/11-এর যে সেনা গভর্নমেন্টের যে এক্সপেরিয়েন্স বা তাদের যে ইতিহাস, সেটা খুব সুখকর নয়। That means এখানেও এটা ক্লিয়ার যে তারা খুব দ্রুতই নির্বাচন চাচ্ছে, তিনি তার ব্যাটালিয়নকে ফেরত নিতে চাচ্ছেন এবং গণতান্ত্রিক সরকার বাংলাদেশে ফিরে আসুক। এই জায়গা থেকে আমরা বুঝতেই পারি যে যেটুকু সময় পেয়েছি সেটুকু সময়ের মধ্যে নির্বাচনটা দিতে হবে এই অন্তর্বর্তী সরকারকে।
আকরাম, তাহলে আমরা বলতে পারি যে আসলে জনমনে যে একটা ধোঁয়াশা ছিল যে সেনাবাহিনী কি কোনোভাবে আগামীতে আসছে কিনা, সেই ধোঁয়াশা কিন্তু কেটে গেল।
এই বক্তব্যের পর তো মনে হচ্ছে যে সেনাবাহিনীকে নিয়ে মানুষের মনে যে প্রশ্ন ছিল, যে ধোঁয়াশা ছিল, সেটা অনেকটাই কেটে গেছে।
আকরাম, একটি বিষয় যে বৈষম্য বিরোধি ছাত্র আন্দোলন, তারা কিন্তু 15 দিনের একটি আলটিমেটাম বা সময় বেঁধে দিয়েছে জুলাই বিপ্লবের ঘোষণাপত্র দিতে সরকারকে। এটি আসলে কতটুকু সম্ভব?
এটা আসলে সম্ভব তো, আসলে অনেক কিছুই সম্ভব, আবার অনেক কিছুই সম্ভব না। এখন 1 জানুয়ারি সৈয়দা রিজওয়ানা হাসান, তিনি তো প্রতিদিনই মিডিয়াতে কথা বলতে ভালোবাসেন, হ্যাঁ বলেন তিনি, মাশাআল্লাহ ভালো বলেনও তিনি, এটাও সত্যি।
বলেন তিনি।
তো তিনি বলেছেন যে এটা সম্ভব, কঠিন কিছু না, এটাও সম্ভব। আমরা তো অনেক কিছু দেখছি পত্রিকা বা পলিথিন বন্ধ হয়ে যাবে, বন্ধ হয়ে যাবে, কিন্তু পলিথিন ছাড়া বাজারে কিছু দেখা যাচ্ছে না। তারপর আমরা এটাও দেখছি যে বিমানবন্দরের সামনের সড়ককে একেবারে নীরব সাইলেন্ট রোড ঘোষণা করা হয়েছে, কিন্তু এক ন্যানো সেকেন্ডের জন্য সাইলেন্ট কোথাও খুঁজে পাওয়া যাচ্ছে না। ঠিক আছে, সাইলেন্টের একটা অ্যালফাবেটও সেখানে নাই আসলে। তো এই ঘোষণাটা আসলে যেহেতু এটা প্রধান উপদেষ্টা দপ্তর থেকে আসছে, এটা ওনার সরাসরি মন্ত্রণালয়ের কিছু না, তো আমরা আশাবাদী যে এখানে আসলে কিছু একটা হবে। তবে এখানে কিছু কিছু চ্যালেঞ্জ আছে।
হুম
চ্যালেঞ্জগুলো কি, যে সমস্ত স্টেক হোল্ডারদেরকে নিয়ে এই ঘোষণাপত্রটা কিন্তু দেওয়ার কথা রয়েছে। বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন চেয়েছিল নাগরিক কমিটির সঙ্গে মিশে তারা একটা দিয়ে দিবে, কিন্তু সরকার চেয়েছে যে বাকি যে স্টেক হোল্ডারগুলো রয়েছে, যারা জুলাই আগস্টে বিপ্লবের সঙ্গে সরাসরি অংশগ্রহণ করেছিল, তাদেরকে নিয়ে দেওয়ার জন্য। এখন এই স্টেক হোল্ডার কারা? স্টেক হোল্ডার ছাত্ররা, স্টেক হোল্ডার বিএনপি, স্টেক হোল্ডার হচ্ছে জামাতে ইসলাম, স্টেক হোল্ডার হচ্ছে অন্যান্য ছোট ছোট যে দলগুলো রয়েছে, হাফ, দেড়, আড়াই, অর্ধেক, এই দলগুলো তারাও তো স্টেক হোল্ডার।
হুম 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 হুম
তো তাদেরকে নিয়ে বসতে হবে। আর বসলে পরে এরা কিন্তু একটা ফরম্যাট দিয়েছে। হাসনাত আব্দুল্লাহ 31শে ডিসেম্বর রাতে খালেদ মহিউদ্দিনকে একটা সাক্ষাৎকার দিয়েছে, সেখানে বলেছেন যে আমরা একটা খসড়া সরকারকে দিয়েছি, সরকার সেই খসড়াটা নিয়ে কথা বলছে এবং সেই খসড়াটার উপরেই কাজ করবে।
হুম হুম।
এখন সেই খসড়াটা যোজন বিয়োজন হবে তো। আর ওই দিনের যে ঘটনা, বিএনপিকে যেভাবে কটাক্ষ করেছে তারা, ছাত্রদলকে যেভাবে ইনসাল্ট করেছে তারা, তো এই স্টেক হোল্ডাররা তাদের শর্ত কতটা মানতে পারবে বা কতটা মানতে পারবে না, কতটা তারা অ্যালাউ করবে বা করবে না, বা জামাত সেটাকে কিভাবে দেখবে, বিএনপি কিভাবে দেখবে, অন্যান্য দলগুলো কিভাবে দেখবে, এবং তাদেরকে একই প্ল্যাটফর্মে এনে এক জায়গায় ইয়েস বলাতে পারবে কিনা প্রফেসর ইউনুস, সেটা একটা বড় চ্যালেঞ্জের জায়গা।
আকরাম, এটাও তো হতে পারে যে আসলে আমরা যখন বিভিন্ন রকম বক্তব্য রাখি, বিশেষ করে যারা জনতা আছেন, নেতা আছেন, এরা জোশে অনেক কথা বলে ফেলেন, কিন্তু আলটিমেটলি সম্পর্ক হয়তো খারাপ না, তারা বিপ্লব অন্তরে ধারণ করেই এগিয়ে চলছেন। আপনার কাছে কি মনে হয়?
বিষয়টা এরকম না, বিপ্লব অন্তরে ধারণ যদি তারা করতেন তাহলে কেন প্রত্যেকটা রাজনৈতিক দল সংবিধান সংস্কার থেকে সরে চলে আসতেন? কেন যে নুরু সংবিধান সংস্কারের কথা বলে মুখে ফেনা তুলে ফেলতো, সে কেন এখন বলে না সংবিধানে হাত দেওয়া যাবে না?
বিএনপি বারবার কেন এখন বলে যে না, সংবিধানে হাত দেওয়া যাবে না?
এবং আওয়ামীলীগকেও কিন্তু নিষিদ্ধ করা হচ্ছে না, কেউ রাজি হচ্ছে না।
হ্যাঁ, আওয়ামীলীগকে রাজনীতিতে নিষিদ্ধ করার কথা ছিল, সেটাও বেশ জোরালো আলোচনা ছিল। এখন আসলে বলা যাচ্ছে না যে কি হবে। তবে আমি যেটা বললাম যে এই চ্যালেঞ্জগুলো রয়েছে জুলাই বিপ্লবের ঘোষণাপত্র তৈরি করতে গিয়ে সরকারকে এই চ্যালেঞ্জগুলো ফেস করতে হবে। এখন সরকার কতটা ম্যানেজ করে সেটাকে তৈরি করতে পারবে, ছাত্ররা কতটুকু সহযোগিতা করবে, বিএনপি কতটুকু সহযোগিতা করবে, জামাত কতটুকু সহযোগিতা করবে, তারপর হাফ কোয়ার্টার ওয়ান সিঙ্গেল দলগুলো কতটুকু আসলে সহযোগিতা করবে বা তাদেরকে কতটা গুরুত্ব দেওয়া হবে, নাগরিক কমিটি কতটা ভূমিকা রাখবে। নাগরিক কমিটি বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন তো বলতে গেলে এরা কাছাকাছি, এরা ভাই ভাই, তো এদের মোটামুটি একটা মিউচুয়াল ব্যাপার আসতে পারে, কিন্তু বাকিটা কি হবে এটা সরকারের জন্য অনেক বড় চ্যালেঞ্জ।
প্রিয় দর্শক, আজকের আলোচনায় যে বিষয়গুলি উঠে এসেছে সেগুলির শান্তিপূর্ণ সমাধান হোক, নতুন বছরে আমাদের এই প্রত্যাশা। ভালো থাকবেন সবাই। আসসালামু আলাইকুম।